ভারত বাংলাদেশ রেল চুক্তি সম্পাদিত হলো অনেক জল্পনা কল্পনার মধ্যে দিয়ে। আমরা পড়ে আছি বাংলাদেশের ক্রিকেট খেলা নিয়ে। বাংলাদেশ টিম দিন দিন হেরে যাচ্ছে, সেই জল্পনা কল্পনা নিয়ে আমরা ক্লান্ত। আমরা পড়ে আছি রাসেল ভাইপারের আতঙ্ক নিয়ে। রাসেল ভাইপারের আতঙ্ক আমাদের ঘুমকে হারাম করে দিচ্ছে। অন্যদিকে জনগণের চোখে ধুলা দিয়ে বাংলাদেশকে বিপদের মুখে ঠেলে দিচ্ছে না তো, সেই দিকে কি আমাদের আদৌ খেয়াল আছে? আপনি যদি ইতিহাসের দিক তাকিয়ে দেখেন, উনিশশো সাতান্ন সালের তেইশে জুন ভগীরথী নদীর তীরে পলাশের প্রান্তরে এক রক্তক্ষয়ী যুদ্ধের মধ্য দিয়ে আমাদের যে ভারতবর্ষের যে লাল সূর্য ছিল, সেই লাল সূর্য ডুবে যায়। সেই লাল সূর্যকে উদ্ধার করার জন্য বিভিন্ন নেতারা তৎকালীন সময় যারা ছিল, যেরকমভাবে প্রীতিলতা হাসতে হাসতে জীবন দিয়েছিল, সূর্য সেন ফাঁসির মঞ্চে দাঁড়িয়েছিল, এভাবে যুগে যুগে অসংখ্য নেতাদেরকে এই বাংলাদেশের জন্য, এই পাক ভারত উপমহাদেশের জন্য তাদেরকে রক্ত দিতে হয়েছে, তাদেরকে জীবন দিতে হয়েছে। কিন্তু তারপরেও কি আমরা স্বাধীনতা ফিরে পেয়েছি? আপনি যদি ইতিহাসের দিক তাকিয়ে দেখেন, উনিশশো সাতচল্লিশ সালে দেশ ডিভাইডেড যে আন্দোলন হয়েছিল, যেই আন্দোলনের মধ্যে দিয়ে আমাদের পাক ভারত উপমহাদেশ দুটি ভূখণ্ডে রূপান্তরিত হয়, যার একটি ছিল আমাদের বাংলাদেশ, পাকিস্তান, এই দুটি দেশ সম্মিলিতভাবে, এবং অপরটি ছিল ভারত। কিন্তু উনিশশো সাতচল্লিশ সালে যেই দেশ ডিভাইডেড আন্দোলন হয়, ঠিক সে সময় থেকে ভারতের যে স্বপ্ন ছিল, যেই স্বপ্ন ভেঙে গিয়েছিল, সেই স্বপ্নকে তারা বাস্তবায়ন করার জন্য যেই পরিকল্পনা করেছিল, সেই পরিকল্পনার বাস্তব রূপ আজকে আপনারা দেখছেন। বাংলাদেশ ভূখণ্ডের উপর দিয়ে ভারতের যেই রেল রয়েছে, সেই রেল চলে যাবে দেশের এক প্রান্ত থেকে অন্য প্রান্তে, এবং এ দেশের যে সমস্ত গুরুত্বপূর্ণ স্থান রয়েছে, সমস্ত এই স্থানগুলো আমাদেরকে জিম্মি করে সেগুলো ভারত নিয়ন্ত্রিত করছে। আপনি যদি ইতিহাসের দিক তাকান, আপনাকে একটু পিছনের দিকে ফিরে যেতে হবে। সাল উনিশশো সাতচল্লিশ, তৎকালীন সময়ে পণ্ডিত জওহরলাল নেহরুর যে বই প্রকাশিত হয়েছিল ডিসকভারি অফ ইন্ডিয়া, সেই ডিসকভারি অফ ইন্ডিয়া বইতে তিনি প্রকাশিত করেছিলেন, তিনি তার মনের আশা আকাঙ্ক্ষাকে তিনি তুলে ধরেছিলেন। তার যে মনের স্বপ্ন ছিল, তার যে আশা আকাঙ্ক্ষা ছিল, সেটা ছিল তিনি বাংলাদেশকে অখণ্ড ভারত হিসাবে দেখতে চান, যেটাকে মহাত্মা গান্ধী আরো সুন্দর করে বলতেন রামরাজ্য। সেই রামরাজ্য প্রতিষ্ঠার জন্য তারা যে প্ল্যান পরিকল্পনা রয়েছে, তার মধ্যে রয়েছে আমাদের বাংলাদেশ। এবং ভারত তাদের পাশের রাষ্ট্রগুলোর সাথে কিভাবে আচরণ করছে সেগুলো যদি আপনি খেয়াল করে দেখেন, আপনি যদি নেপালের দিকে তাকিয়ে দেখেন, আপনি যদি হায়দ্রাবাদের দিকে তাকিয়ে দেখেন, আপনি যদি কাশ্মীরের দিকে তাকিয়ে দেখেন, তাহলে দেখবেন তাদেরকে নিজেদের মধ্যে বিদ্রোহ সৃষ্টি করার একটি প্ল্যান পরিকল্পনা করে রাখছে। ঠিক যার মধ্য দিয়েই ভারতের যে লালিত স্বপ্ন ছিল অখণ্ড ভারত, জওহরলাল নেহরুর যে স্বপ্ন ছিল অখণ্ড ভারত, এবং মহাত্মা গান্ধীজির যে স্বপ্ন ছিল অখণ্ড ভারত, সেই অখণ্ড ভারতকে রূপান্তরিত করার জন্য আজকে আমাদের বাংলাদেশ যদি দেখেন, আমাদের বাংলাদেশের যদি চট্টগ্রাম নৌবন্দরের দিকে যদি তাকিয়ে দেখেন, সেখানে আমাদের বাংলাদেশের নৌজাহাজগুলো রয়েছে, সেগুলোকে বাদ দিয়ে তারা সর্বপ্রথম ভারতের যে নৌজাহাজগুলো রয়েছে তাদেরকে প্রাধান্য দেওয়া হয়। এবং আপনি যদি আমাদের বাংলাদেশের বিভিন্ন উপকূলীয় অঞ্চল বলেন এবং বাংলাদেশের যে সমস্ত গুরুত্বপূর্ণ স্থানগুলো রয়েছে সেগুলো সব কিছুই নিয়ন্ত্রিত হচ্ছে ভারতের দ্বারা। ঠিক একইভাবে আমাদের বাংলাদেশের উপর দিয়ে যে রেল যাচ্ছে, যে বিমান যাচ্ছে, কোনোভাবেই কোনো করিডোর না দিয়েই তারা আমাদের বুকের উপর দিয়ে অন্য দেশের সাথে তারা ব্যবসা করছে, অথচ বাংলাদেশ নিঃস্বার্থভাবে তাদেরকে দিয়ে দিচ্ছে। এই যে অখণ্ড ভারত যেই স্বপ্ন দেখেছে, তাদের যে মূল উদ্দেশ্য ছিল ভারতের পার্শ্ববর্তী যে রাষ্ট্রগুলো রয়েছে তারা সাংস্কৃতিকভাবে যদিও তারা স্বায়ত্তশাসিত একটি রাষ্ট্র থাকবে, কিন্তু রাজনৈতিকভাবে সমস্ত প্ল্যান পরিকল্পনা, সমস্ত রাজনৈতিক চাল চালবে ভারত। ঠিক একই চালে পা দিচ্ছে বাংলাদেশ। একটি সময় দেখা যাবে নেহারুর যে স্বপ্ন ছিল সে স্বপ্ন আসলেই বাস্তবায়ন হয়েছে এবং বাংলাদেশ অদূর ভবিষ্যতে দেখবেন যে ভারতের একটি অঙ্গরাজ্য হিসাবে তারা সংস্কৃতি পেয়েছে। এবং বাংলাদেশের রাজনৈতিক যে কাঠামো রয়েছে সেটা আপনি যদি খেয়াল করে দেখেন, বর্তমানেও আসলে ভারতের ইশারায় আমাদের দেশের রাজনৈতিক সংগঠনগুলো বলেন, আমাদের দেশের মিডিয়াগুলো বলেন, সব কিছুই তারা নিয়ন্ত্রিত করছে। এবং অদূর ভবিষ্যতে দেখবেন সম্পূর্ণভাবেই বাংলাদেশ যদিও একটি স্বায়ত্তশাসিত একটি সরকার ব্যবস্থা থাকবে, কিন্তু কেন্দ্রীয় সরকার যে স্বপ্ন ছিল, মহাত্মা গান্ধীর যে স্বপ্ন ছিল, নেহারুর যে স্বপ্ন ছিল, সেই স্বপ্ন বাস্তবায়নের লক্ষ্যে একটি সময় দেখবেন যে আসলে বাংলাদেশকেও তারা রাজনৈতিকভাবে সম্পূর্ণই নিয়ন্ত্রণ করছে ভারত। ওদের ভবিষ্যতে তাদের যে স্বপ্ন ছিল অখণ্ড ভারতের, সেই অখণ্ড ভারত রূপান্তরিত হবে যদি আপনি আমি আজকে সজাগ না হই, যদি আপনি আমি আজকে প্রতিবাদ না করি, যদি আমরা রাসেল ভাইপের আতঙ্কে ঘুম হারাম করে ফেলি। আমরা একদিকে বাংলাদেশ টিমের হারের আর্তনাদে আমরা জল্পনা কল্পনায় শেষ হয়ে যাই, অপর দিক থেকে আমাদের যে ভূখণ্ড অন্য দেশ লিখে নেওয়ার খুব ভালো চক্রান্ত করছে। তাই আসুন যার যার স্থান থেকে, নিজ নিজ স্থান থেকে আমরা আমাদের সর্বোচ্চ দিয়ে প্রতিবাদ করি। আমরা যতটুকু পারি আমরা ফেসবুক স্ট্যাটাসের মাধ্যমে, আমরা একটি ভিডিওর মাধ্যমে, যে যেখানে আছি সচেতন নাগরিক হিসাবে আমাদের সকলেরই উচিত আমাদের দেশকে রক্ষা করার জন্য প্রতিবাদের আওয়াজ তোলা। তাই আসুন আমরা সকলে ঐক্যবদ্ধভাবে আমাদের দেশকে রক্ষা করার জন্য চেষ্টা করি।